ইবাদাতিল্লাহ, যৌবন বয়সে যারা আল্লাহর ইবাদত করে তাদেরকে কিয়ামতের ময়দানে আরশের ছায়ার নিচে জায়গা দিয়ে দিবেন তিনি কে? রাসূল বলেন কিয়ামতের ময়দানে বৃদ্ধকালের হিসাব নেবেন না, যৌবনকালের হিসাব নিয়ে আল্লাহ তাকে জান্নাতে ঢুকায়া দিবে। রাসূলের কাছে জিবরিল আলাইহিস সালাম একবার নয়, দুইবার নয়, জিবরিল আলাইহিস সালামের কাছে চব্বিশ হাজার বারেরও বেশি পাঠাইছেন তিনি কে? জিবরিল আলাইহিস সালাম আসলেন চব্বিশ হাজার বারেরও বেশি রাসূলের সামনে। জিবরিল আলাইহিস সালামকে রাসূল একদিন বললেন, ভাই জিবরিল, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে তো অসংখ্য শক্তি দিয়েছে, চোখের পাওয়ারটা দিয়েছে কি রকম? জিবরিল বললেন, রাসূল আমার চোখের পাওয়ার এত বেশি, পৃথিবীর আনাচে কানাচে কোথায় কি পড়ে আছে, যা পড়ে আছে আমি একবার তাকালে সব কিছু আমি এক পলকেই দেখতে পাই। সুবহানাল্লাহ। নাই সামান্য আমার কাছে মনে হয় যে একটা ভাতের প্লেট সারা পৃথিবীটা। সুবহানাল্লাহ বলেন। সারা পৃথিবীটা আমার কাছে একটা ভাতের প্লেট। শুধু পৃথিবী নয় গো নবী, ওই যে আসমান, ওই আসমান থেকে কত ফোঁটা বৃষ্টি জমিনের উপরে পড়ে, সমস্ত ফোঁটা বৃষ্টিগুলো আমি গুনতে পারি। আপনারা পারবেন? এই পীরগঞ্জ এলাকায় কত ফোঁটা বৃষ্টি পড়ে গুনতে পারবেন? না, গোনা সম্ভব নয়। রাত তো অনেক হয়েছে, সাড়ে বারোটা, আর সাত মিনিট আলোচনা করে ক্লোজ করে দিব, কষ্ট হবে? বেশি রাত করে আলোচনা করাটার জমানো যায় না, মজাও হয় না, বুঝছেন? কারণ ঘুমটা আমাদের সবার প্রয়োজন আছে। আর আরেকটা বিষয় হলো, আজকে যদি আমরা এখানে রাত জেগে জেগে দুইটা তিনটা পর্যন্ত করলাম, আগামীকাল মানুষের কাজ নাই, কর্ম নাই, চাকরি নাই, ওইদিকে লক্ষ্য রেখে কাজ করা দরকার। এখানে ফিনিশিং দিয়েই এই হাদিসের সাত নম্বরটা ফিনিশিং দিয়ে সাত নম্বর সাত মিনিটের ভিতরে শেষ করে দিব। ওঠাউঠি করবেন, একটু বসেন, জ্ঞান অর্জন হবে ইনশাআল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ভাই জিবরিল, চোখের পাওয়ার এত বেশি, বলো তো দেখি আসমান থেকে এত ফোঁটা বৃষ্টি জমিনে পড়ে, সমস্ত বৃষ্টির ফোঁটা তুমি গুনতে পারো, কোন জিনিসটা তুমি গুনতে পারো না? এইবার জিবরিল বললেন, নবী গো, আপনার যেই যৌবন কালের সাহাবীরা আছে, আপনার যেই যৌবন কালের উম্মতেরা আছে গো নবী, ওই যৌবন কালের উম্মত যদি একবার আল্লাহু আকবার বলে একটা সেজদা দেয়, আমি জিবরিল আসমান থেকে কত ফোঁটা বৃষ্টি জমিনে পড়ে গুনতে পারি, কিন্তু একটা যুবকের একটা সেজদার নেক আমার আল্লাহ কত তার আমলনামায় জমা করে, আমি জিবরিলও গুনে শেষ করতে পারি না। এই জন্য রাসূল বললেন, ওয়াশাবুন নাশাআ ফি ইবাদাতিল্লাহ, যৌবন বয়সে যারা আল্লাহর ইবাদত করে কিয়ামতের দিন আরশের ছায়ার নিচে তাদের জায়গা দিয়ে দিবেন তিনি কে? ওয়ারাজুলুন কলবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদ, যাদের কলিজা মসজিদের সাথে ঝুলে থাকে কিয়ামতের দিন আরশের ছায়ার নিচে জায়গা দিবেন তিনি কে?
কিয়ামতের দিন আরশের ছায়ার নিচে তাদের জায়গা দেওয়া হবে যাদের কলিজাটা মসজিদের সাথে ঝুলিয়ে রাখে। সুবহানাল্লাহ বলবেন না? কিন্তু আমরা মসজিদের সাথে ঝুলাইছি এসি, মসজিদের সাথে ঝুলাইছি হলো পাখা, মসজিদের সাথে ঝুলাইছি হলো ঝাড়বাতি, আর সপ্তাহে যাই কয়দিন? একদিন। কিন্তু এসি ঝুলিয়েছি, ঝুলিয়েছি পাখা, ঝুলিয়েছি দামি দামি ঝাড়বাতি, রং বেরঙের টাইলস লাগিয়েছি মসজিদে, কিন্তু যাই না আমরা। কিন্তু রাসূল বলেছেন, আরে টাইলসের প্রয়োজন নাই, পাখার প্রয়োজন নাই, এসির প্রয়োজন নাই, কলিজাটাকে মসজিদের সাথে ঝুলিয়ে রাখো, কিয়ামতের দিন আরশের ছায়ার নিচে জায়গা দিয়ে দিবেন তিনি কে? কিভাবে ঝুলাবেন? ফজর নামাজ পড়লেন, যখন নামাজে কখন মসজিদে যাবেন টান থাকবে, আবার যখন জোহর পড়ে আবার যখন বাড়ি আসলেন আসর নামাজে কখন যাবেন আবার টান থাকবে, আসর পড়েছেন আবার মাগরিব কখন ঢুকবেন টান থাকবে। আবার অনেক মুসল্লি দেখবেন মাগরিবে ঢুকে এশা না পড়ে বাহির হয় না, ঠিক না বে ঠিক? অসংখ্য আছে। এই জন্য ওয়ারাজুলুন কলবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদ, রাসূল বলেন কিয়ামতের ময়দানে আরশের ছায়ার নিচে সাত শ্রেণীর মানুষদেরকে যাদের জায়গা দেওয়া হবে, তাদের একটা শ্রেণী হলো যাদের কলিজাটা মসজিদের সাথে ঝুলিয়ে রাখে, তাদেরকে আরশের ছায়ার নিচে জায়গা দিয়ে দিবেন তিনি কে? এটা মানা যাবে না? মানা যাবে? আজ থেকে মানবো তো ইনশাআল্লাহ। হাব্বুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদুহা ওয়া বুগাদুল বিলাদি ইলাল্লাহি আসওয়াকুহা। কিন্তু আমরা বাজারটাকে সবচাইতে বেশি প্রাধান্য দিই। রাসূল বলেন বাজার হলো সবচাইতে খারাপ জায়গা, আর সবচাইতে উত্তম জায়গা হলো মসজিদ। সুবহানাল্লাহ বলেন। ইন্নাল মাসাজিদাল্লাহ, মসজিদটা কার ঘর? সবাই বলেন ঘরটা কার? আল্লাহর। ওয়ারাজুলুন ওয়ারাজুলানি তাহাব্বা ফিল্লাহি ইজতামা আলাইহি ওয়া তাফাররাকা আলাইহি। আল্লাহ রাব্বুল আলামিনের রাসূল বলেন আল্লাহর জন্য একে অপরকে ভালোবাসে, আবার আল্লাহর জন্য একে অপরকে ঘৃণা করে। ওই প্রকারের লোকটাকে কিয়ামতের দিন আরশের ছায়ার নিচে জায়গা দিয়ে দিবেন তিনি কে? ওয়ারাজুলুন দাআতু যাতু মানসাবি ওয়া জামালিন ফাকালা ইন্নী আখাফুল্লাহ। সুন্দরী নারী অফার দেয়, কিন্তু সে বলে ইন্নী আখাফুল্লাহ, ভয় করি একজন রে, তিনি কে? এমপির মেয়ে, মন্ত্রীর মেয়ে, প্রেসিডেন্টের মেয়ে, সুন্দরী নারী, ধন সম্পদওয়ালা নারী অফার দিয়েছে একটা যুবককে, আগামীকাল রাতের একটা বাজে আমার পুরা ঘর পুরা বাড়ি তোমার জন্য খোলা, আগামীকাল রাতের একটা বাজে আইসো তুমি, আমিও তোমার জন্য উন্মুক্ত, আমরা আগামীকাল রাতের একটা বাজে দুইজনে এক ঘরে ঘুমাবো। যুবককে অফার দিল, কিন্তু যুবক বলল ইন্নী আখাফুল্লাহ, আমি কারে ভয় করি? কারে? অফারটা পাওয়ার পরেও যে আল্লাহরে ভয় করে চলে আসে, বলেন এই যুবকদেরকে কিয়ামতের দিন আরশের ছায়ার নিচে আমি জায়গা দিয়ে দিব। ওরাজুলুন তাসাদ্দাকা ইখফাআন হাত্তা লা তা'লামা শিমালুহু মা তুনফিকু ইয়ামিনুহু। রাসূল বলেন যার ডান হাতে দান করে বাম হাত জানে না, এমন দানবীর আছে না নাই? দেখবেন রাতের অন্ধকারে মসজিদের ভিতরে অথবা মসজিদের দান বাক্সে কসকসে এক হাজার টাকার নোট বাহির করে ছেড়ে দেয়, কেউ দেখে না, দেখেছে একজন, তিনি কে?
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখেন, কেউ দেখে না, কিন্তু কে দেখেন? রাতের অন্ধকারে দিয়েছে ডান হাতে, বাম হাত টের পায় নাই, ওদেরকে কিয়ামতের দিন আরশের ছায়ার নিচে জায়গা দিয়ে দিবেন। তিনি কে? ওরাজুলুন যাকারাল্লাহা খালিয়ান ফাফাদাত আয়না। রাসূল বললেন, নির্জনে বসে আল্লাহর জিকির করে আর চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করে একজনের কাছে, তিনি কে? মানে দেখবেন তাহাজ্জুদের নামাজে সব বাতি বন্ধ, কেউ নাই, সব বাতি স্টপ করে রাখা আছে, কেউ নাই। আস্তে করে উঠে কম্বলটা ছেড়ে দিয়ে আস্তে করে উঠে তিনি ঠান্ডা পানি দিয়ে অজু করে এরপরে তিনি গুনগুন গুনগুন করে জিকির করছে আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কান্না করেছে। আল্লাহ বলছেন, এইরকম গোলামদেরকে আমি আরশের ছায়ার নিচে জায়গা দিয়ে দিব। রাবেয়া বসরির নাম শুনেছেন কেউ? হ্যাঁ, রাবেয়া বসরি একদিন স্বপ্নে দেখেছিলেন। রাবেয়া বসরির স্বপ্নের ভিতরে রাবেয়া বসরিকে বলা হচ্ছে, রাবেয়া বসরি, তোর কোনো আমল নামা আমার কাছে কবুল হয় নাই, তুই জাহান্নামে যাবি। উনি স্বপ্নে দেখছেন, ও রাবেয়া বসরি, তোর কোনো আমল নামা আমার কাজে আসে নাই, আমি রব তোর কোনো আমল নামা আমি পছন্দ করি নাই। কিন্তু রাবেয়া বসরি ইবাদত করতে একজনের, তিনি কে? অথচ স্বপ্নে দেখছেন তিনি। তিনি বলছেন যে স্বপ্নের ব্যাখ্যা এইভাবে যে আমাকে স্বপ্নে দেখানো হলো আমার কোনো নেক আমল, আল্লাহ বলছেন যে তোর কোনো নেক আমল আমার পছন্দ হয় নাই, তুই জাহান্নামের ভিতরে পুড়বি, তোকে জাহান্নামে দিয়ে দেওয়া হবে। তখন আমি বললাম, ও রব, আপনি যদি ইচ্ছা করেন এই রাবেয়া বসরিকে জাহান্নামে জ্বালাবেন, ঠিক আছে, আপনি জাহান্নামে জ্বালায়া যদি আপনি খুশি হন, আমি জাহান্নামে জ্বেলেও আমি খুশি থাকবো। আপনি আমার জাহান্নামে জ্বালায় যদি আপনি খুশি হন, তাহলে আমিও জাহান্নামে জ্বলে আমিও খুশি হব। মুস্কি হাসি দিয়ে রব্বে কারিম বললেন, না রে রাবেয়া বসরি, তোর যত আমল আছে ওই আমলের ভিতরে একটা আমল সবচাইতে আমার পছন্দ। জুড়ে বলেন কয়টা? আরো জুড়ে বলেন কয়টা? কোন আমল গো রব? স্বপ্নের ব্যাখ্যায় তিনি বলছেন, তখন আমি জিজ্ঞেস করলাম কোন আমল? তখনই আল্লাহ রাব্বুল আলামিন স্বপ্নের ভিতরে বলছেন, রে রাবেয়া, যেই দিন তুই রাতের বেলা তাহাজ্জুদ নামাজ পড়ার জন্য একা একা জাগলি, কেউ নাই, একা একা তুই উঠলি আমাকে সেজদা দেওয়ার জন্য, কিন্তু উঠেই তুই দেখলি যে তোর যে চাদরটা ছিল গায়ে জড়ানো, ওই চাদরের পাশেই একটা বিড়াল ছানা বসেছিল। এখন তুই যদি চাদরটা টান দিস, ওই বিড়ালের ঘুম ভেঙে যাবে আর ওই বিড়ালটা উঠে যাবে, হয়তো তার কষ্ট হবে। কিন্তু তুই দেখলাম যে বিড়ালটাকে তুই নিজের চাদর দিয়ে গুছিয়ে রাখলি আর ঠান্ডা শরীর নিয়ে তুই আমার ইবাদত করলি, কানলি, সেজদা দিলি, ওই দিনের ইবাদতটা আমার সবচাইতে বেশি পছন্দ লেগেছে। এই জন্য রাতের বেলা ঠান্ডা পানি দিয়ে ওযু করবেন, ঠান্ডার ভিতরেও যদি থুরথুর থুরথুর করে কাঁপেন আর আল্লাহরে যদি সেজদা দেন, খুশি হয়ে যাবে একজন। চিৎকার দিয়ে বলেন তিনি কে?
এই জন্যে রাতের অন্ধকারে যদি আল্লাহর জিকির করেন একা একা, যদি আল্লাহর কাছে কান্না করেন, এই ধরনের ব্যক্তিকে আরশের ছায়ার নিচে জায়গা দিবেন তিনি কে? কয় শ্রেণী পাইলাম? সবাই বলেন কয় শ্রেণী? সাত শ্রেণী। এই সাত শ্রেণীদেরকে কিয়ামতের ময়দানে আল্লাহ বিনা হিসাবে ওই আরশের ছায়া থেকে জান্নাতে নিয়ে যাবে। চিৎকার দিয়ে বলেন আল্লাহ।